বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রিয় নেত্রী অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর নেতৃত্বে, তার নির্দেশনায় আমরা আজকের এই হাসনাবাদ হতে কন্টেইনার রোড, যেটা নাকি আমাদের কোন্ডা পর্যন্ত গিয়েছে, সেই কাজের অংশ হিসাবে সেই কাজ, সেই রাস্তা খুব খারাপ অবস্থা ছিল, মানুষজন চলাচলের খুব সমস্যা ছিল। এই সমস্যা সমাধানের উদ্দেশ্যে আমাদের প্রিয় নেত্রী অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী নির্দেশনায় আমরা স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, তাঁতি দল সহ শ্রমিক দল সকল নেতৃবৃন্দদের এই অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে আমরা এই রাস্তার কাজটা সমাপ্ত করতে যাচ্ছি সাময়িকভাবে। যাই হোক, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের এই রাস্তাটা যাতে আরসিসি ঢালাই হয়, কিন্তু মানুষের সাময়িক যে অ্যাক্সিডেন্টগুলি দুর্ভোগ পোহাইতেছে, প্রত্যেকটা মানুষ যাতায়াতের সময় অনেকগুলি গাড়ি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি উল্টে গেছে, এইগুলিতে আমাদের কাছে খুব খারাপ লাগে। যে কারণে আমাদের নেত্রী এই ব্যাপারে আমাদেরকে বলেছেন যে এই রাস্তার এই বেহাল দশা, এটা কিভাবে ঠিক করা যায়, এটা আমাদের দলীয় লোকজনের মাধ্যমে তিনি দায়িত্ব দিয়েছেন। আমরা সেটা সাময়িকভাবে একটা চেষ্টা করছি, সেই চেষ্টার ফল হিসাবেই আমরা এই কাজগুলি পরিচালনা করে যাচ্ছি।